ভালোবাসার তালায় লেখা পরী শাওন, নতুন সম্পর্কের ইঙ্গিত। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমণি সবসময় আলোচনায় থাকতে ভালোবাসেন। নিজের ব্যক্তিগত জীবন, কাজের ধরন, ফ্যাশন সেন্স কিংবা ভ্রমণ সবকিছুতেই তিনি স্বতন্ত্র। নিজের মতো করে বাঁচতে জানেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ছবি ও ভিডিও প্রকাশ করে তিনি ভক্তদের চমকে দেন নিয়মিত। এ যেন তার স্বাভাবিক অংশ, এবারও তার ব্যতিক্রম হল না। একটি ভিডিওতে নিজের জীবনের আরেক নতুন ইঙ্গিত দিলেন তিনি, যা এখন নেট দুনিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বৃহস্পতিবার ২০ নভেম্বর পরীমণি তার অফিসিয়াল ফেসবুক ও ইনস্টাগ্রামে একটি মিনিটের ভিডিও শেয়ার করেন। ভিডিওটি প্রকাশ হতেই বৈচিত্র্যময় কন্টেন্টের কারণে তা ভাইরাল হয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায়, এক যুবকের হাত ধরে সিঁড়ি বেয়ে নামছেন পরীমণি। এরপর দুজন একটি সুন্দর কাঠের সেতু ধরে ধীরে ধীরে হাঁটছেন। ভিডিওর পুরো সময়ে দুজনের হাসি ঠাট্টা, খুনসুটি আর স্বাচ্ছন্দ্যপূর্ণ আচরণ দেখে বোঝা যায় তাদের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ এবং দীর্ঘদিনের পরিচিত। ভিডিওতে যুবকটির পরিচয় নিয়ে প্রথমে ধোঁয়াশা থাকলেও ভিডিওর মাঝামাঝি অংশে বিষয়টি পরিষ্কার হয়ে ওঠে। দেখা যায় ছেলেটির হাতে একটি লাল হৃদয় আকৃতির তালা, যা সাধারণত প্রেমিক যুগলরা তাদের ভালোবাসার প্রতীক হিসেবে ঝুলিয়ে রাখেন। সেই তালায় স্পষ্টভাবে সাদা কালি দিয়ে লেখা দুটি নাম, পরী এবং শাওন। আর এ থেকে নিশ্চিত হওয়া যায় যুবকটির নাম শাওন। ভিডিও শুরুতেই পরীমণি হেসে বলতে শোনা যায়, আমাদের ফ্রেন্ডশিপ হচ্ছে প্রায় এক যুগ, এক যুগের এক যুগের বেশি। এর মধ্যে কোনোদিন আমাদের ঝগড়া লাগেনি। তো এবার চিন্তা করো, এই প্রথম বিদেশ ট্যুর একসাথে না, এবার আমি ঝগড়া করবই। এই কথাগুলোর মধ্যে যে খুনসুটি, রসিকতা আর স্বাভাবিক বন্ধুত্বের আবহ আছে তা পরিষ্কারভাবেই বোঝা যায়। দুজনের মুখের হাসি আর চোখের ভাষা যেন বলে দেয় দীর্ঘদিনের বন্ধুত্ব ধীরে ধীরে আরও গভীর সম্পর্কের দিকে এগোচ্ছে। এরপর দেখা যায় শাওনের হাতে থাকা হৃদয় শেপের এই লাভ লক। বিশ্বের বিভিন্ন দেশে লাভ লক একটি জনপ্রিয় রোমান্টিক রীতি। প্রেমিক প্রেমিকারা তাদের সম্পর্কের দৃঢ়তা এবং চিরস্থায়িত্বের প্রতীক হিসেবে এই তালা বিশেষ কোনো সেতু বা কাঠামোতে ঝুলিয়ে দেন। এরপর চাবিটি নদীতে বা নিরাপদ কোনো স্থানে ফেলে দেন, যাতে তালাটি আর খোলা না যায়, যেন ভালোবাসাও ঠিক তেমনভাবে অটুট থাকে। পরীমণি ও শাওনও সেই ট্রেডিশন অনুসরণ করলেন। দুজনে হাসি মুখে লাল তালাটি ঝুলিয়ে দিলেন সেখানে থাকা হাজারো তালার মাঝে। সেই মুহূর্তে পরীমনির চোখে মুখে ছিল আনন্দের দীপ্তি, আর শাওনের মুখেও লাজুক কিন্তু উজ্জ্বল হাসি, যা দেখে ভক্তরা অনুমান করছেন তাদের সম্পর্ক বন্ধুত্বের চেয়েও আরও বেশি কিছু। অন্যদিকে পরীমণি ভক্তরা বলছেন তিনি সুখে থাকলেই তারা খুশি। ব্যক্তিগত জীবনে কঠিন সময় পার করার পর পরীমণি বর্তমানে নিজেকে নতুনভাবে গুছিয়ে নিচ্ছেন। কাজের বাইরে সময় কাটাচ্ছেন নিজের মতো করে, পরিবারের সঙ্গে এবং প্রিয় মানুষদের সঙ্গে। আর সেই সুখের মুহূর্তের কিছুটা তিনি প্রকাশ করছেন সামাজিক মাধ্যমে।
সামগ্রিকভাবে বলা যায়, পরীমনির এই ভিডিও শুধু তার ব্যক্তিগত আনন্দই নয়, বরং একটি নতুন সম্পর্কের আভাসও দিয়েছে। পরী শাওন লাল তালাটি এখন ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। তাদের ভবিষ্যতে ঠিক কোথায় গড়াবে তা সময় বলে দেবে। তবে আপাতত পরীমনির এই রঙিন মুড আর মজার মুহূর্ত ভক্তদের মনে আনন্দ ছড়িয়েছে।